আমরা কথা দিয়ে দেবো। জুম কর, জুম কর। আমরা ওইটায় দাঁড়িয়ে এই ব্রিজটাকে দেখি। হ্যাঁ,
এটা দেখি, এটা দিয়ে গেলে ওটা দেখি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। ট্রেন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এসে গেছি একটা নতুন দিন নিয়ে, বিশেষ দিন অবশ্যই, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আমাদের সাঁতরাগাছিতে মানে টিকিট করা ছিল, হাওড়ায় নয়। তো সাঁতরাগাছি এসেই গেছে 5:30, 5টা 20 নাগাদ নামানোর কথা ছিল। 1-1.5 ঘন্টা লেট হয়েছে, বিশেষ একটা লেট হয়নি। আজকে আমরা এসেছি বোম্বে মেলে, ঠিক আছে। তো চলো, কেননা প্রচুর লাগেজ, স্টেশনে নেমে কোনো ভিডিও করতে পারবো বলে মনে হচ্ছে না, যে কারণে ভাবলাম তাহলে ট্রেনেই ভিডিওটা শুরু করি, কেন এরপর আবার কবে ট্রেন চড়বো বলতে পারছি না। তো যাই হোক, মানে আর অপেক্ষা করা যাচ্ছে না নিজের বাড়িতে যাওয়ার জন্য, বাড়িটাকে দেখার জন্য। আর সর্বোপরি বাড়িতে মা, বোন, তুতুল সুইটস সবাই এসে গেছে, ঠিক আছে। কালকে দিদিভাই গেছিলো, দিদিভাইকে বাড়ি চলে যেতে হয়েছে রাত্রিবেলা, যেহেতু বাড়িতে মাসিমণি রয়েছেন। তো যাই হোক, আজকে বাবাও আসবে। আর তো চলো, বুগলাই বাড়িতে ঢুকিয়েই তুতুলের সাথে দেখা হবে, দুই বোনের একসাথে, আমাদেরও দুই বোনের দেখা হবে। তো সবাই আশেপাশে সবাই, তোমরা তো দেখেইছো সব, মানে সবাই ওখানকার। আমরা যখন এখানে আসি পুচকিগুলো কত মানে কীরকম মন ভার করে, মুখ ভার করে দাঁড়িয়ে থাকে। তো ফাইনালি ওদের কাছে ফাইনালি ফিরছি, ঠিক আছে। ওদের সাথে থাকবো সব সময়, মানে এটা একটা আলাদা আনন্দ। তো চলো, দিনটা কেমন কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওয়েদার এখানে মেঘলাই দেখছি, তো আসছি। আর সাঁতরাগাছি স্টেশনে এসে ট্রেন থেকে নামা, তার গাড়িতে ওঠার মাঝখানে দিদার সাথে আলাপ হলো। এই দিদার সাথে বসে বসে অনেক কথা হলো, কি কথা হলো বাড়ি গিয়ে তোমাদের বলবো। ও দিদা আসছি গো।
ভালোভাবে
হ্যাঁ, ছুটছে ছুটছে ছুটছে, দুদিনকে চিনতে পেরেছে। এই যে এসে গেছে আমরা আমাদের বাড়িতে, শান্তি।
আমার রাজন
তো বাড়িতে জোরদার ক্লিনিং চলছে, এই যে দেখতে পাচ্ছ। ও মা, তুমি তোমার ঘোড়ায় উঠেছো? চলো। আচ্ছা, এই যে শ্যামল কাকা দেখো পুরো পরিষ্কার করতে লেগেছে, প্রত্যেক গাড়িটা বার করবে। আর আমার এই ঘরে কে ঘুমাচ্ছে দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? তো সব পরিষ্কার হচ্ছে, গোছানো হবে, ঠিক আছে। 9 মাস বাড়িতে না থাকলে যেরকম অবস্থা হয়, বোন তো কালকে এসে তাও পুরো পরিষ্কারের পার্টটা বোন শ্যামল কাকু সব মিলে করে ফেলেছে। তো এই আর কি।
এক্সপ্রেশনটা নিতে পারলাম না, বনে বনে দেখা। ও মা, আমাকে ধরে দিয়েছে। ও বাবা, ও বাবা রে, ও বাবা,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, হাম্পি হাম্পি হাম্পি।
হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও।
হ্যাঁ, বোনকে ধরো, বোনকে ধরো। হ্যাঁ, বোনকে হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও। হ্যাঁ,
ঘুম থেকে উঠে এনার্জি পেয়ে নেমে পড়েছে, ঠিক আছে, অন্যদিন হাঁটতে পারে না।
না না, খুব
বাবা রে, দুই বনু কতদিন পর এক হয়েছে গো।
হাম্পি দাও বোনকে, হাম্পি দাও, হাম্পা।
একটা হাম্পা দিয়ে দাও। ও বাবা, এ বাবা, বনু বসে পড়েছে সেই সময়।
বোন বসে পড়েছে, হাম্পা দিতে এবার হাম্পা দাও।
তা এই যে এবার হাম্পা দাও না, দুজন দুজনকে হাম্পা দাও, হাম্পা দাও।
ও বাবা খাইয়ে দিচ্ছে, দিদি ছোট খাইয়ে দিচ্ছে, খাও খাও, বনু খাইয়ে দিচ্ছে, খাও খাও খাও, হা করো হা করো।
ও বাবা, ও বাবা, হ্যাঁ বনু খাইয়ে দিচ্ছে, খাও খাও, হা করো, ওর মুখে আছে।
তুই বনুকে খাই দাও, বনুকে খাই দাও। হ্যাঁ,
নে নে নে,
অত দেওয়া নেই।
আসছে দাদা, এসে কাকু একটা একটা করে সরো।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
গাড়ি বার হচ্ছে।
এইখানটাতে না ওই ওই ইট, হ্যাঁ ওই ইট দুটো এইখানটাতে দাও তো, নাহলে গাড়িটা নিচে ঠেকে যাবে।
একটা দুটো ইট দিলে ভালো তো। দাঁড়াও,
তুই সর, তুই সর।
কোথায় দেবো?
এইখানটা, এই এই জায়গাটা।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে
হ্যাঁ তাহলে দেখো সুবিধা হবে।
এইখানে না, এই ওপরটা।
না না, ওপরে দিলে হবে না।
আচ্ছা হ্যাঁ, এইটাতে সুবিধা হচ্ছে, ঠিক। ওই ওখান দিয়ে নিয়ে
এইটা ছিল বলে তো সুবিধা হয়েছে বলো মা।
অনেক অনেক। আচ্ছা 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 আচ্ছা,
হুম, বাবা বেরোচ্ছে বলে কাঁদছে, অনেকক্ষণ কাঁদবে।
হ্যাঁ, ও বলছে কাঁদছিস কেন? না মা তো চলে আসবে।
নিয়ে যাবো ওকে, তাহলে নিয়ে যাবো, নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও তো। কাকু কাকু ঝপঝপ বাইকটা মুছে দিচ্ছে।
না আটকে দেবো।
কলকাতা অফিসে প্রথম দিন, মাসের প্রথম দিন নিজের বাইক নিয়ে নিজের বাড়ি থেকে পার্মানেন্টলি, মানে এটা একটা আলাদা। আজকের দিনটা আমাদের কাছে যে কতখানি আনন্দের, আজকের দিনটা মানে আমাদের লাইফ ইতিহাসে একদম মানে স্বর্ণাক্ষরে বাঁধিয়ে রাখার মতন দিন।
ব্যাগ নিবি না তুই? কাকু এখানটা, এই এখানে।
মা বাড়িতে রয়েছে বলে এই যে এসে সব করে একটু খাওয়া দাওয়া পেলাম, রুটি তরকারি ডিম সেদ্ধ, ঠিক আছে। প্রতিদেবকে পাউরুটিতে বাটার লাগিয়ে দিয়েছে, সেটা খেয়ে প্রতিদেব বেরিয়ে গেছে। ওর আজকে সোমবার, ডিম খাবে না। আমরা এই যে, আর ও হ্যাঁ আম কেটে দিয়েছিল, চলো খেয়ে নিই। নিয়ে আমিও শ্যামলবাবুর সাথে কাজে লেগে পড়েছি, বোনও ওইদিকে লেগে পড়েছে, সবাই মিলে বলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ
ওই দেখো দেখো দেখো, দুজন মিলে দেখো, দুই বোনে এত মজা পেয়েছে, ঠিক আছে, এক হয়ে।
চলো চলো, ঘড়ি নিয়ে ঘরে যাই, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, চলো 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 চলো, অনেক ফুল তোলা হয়ে গেছে।
উঠোনটার দেখো অবস্থা, সব একে একে পরিষ্কার হবে। বাসন রাখার জায়গাটা কাকু পরিষ্কার করে দিয়েছে, বাসনগুলো জাস্ট ঢুকিয়ে নেবো এবার এখানে।
মা।
এটা বলছিলাম পুরো আজকে বারান্দাটা ধরা হয়েছে, এই দিকটা অবস্থা দেখো, বোন তো ওরকম মাওবাদীর মতন সেজেই করে। আমি এটা একবার এইখানটা আমাকেই বসতে হলো, তার কারণ আমাকে চেক করতে হচ্ছে ভেতরে কী আছে। বলছিলাম না তোমাদের, আমাদের ঘরে একটা ওয়াল ড্যাম্প হয়ে গেছে, এই যে এই ওয়ালটা ঠিক করতে হবে। আপাতত আগে গুছাই, তারপর ওয়াল ঠিক করার কথা ভাববো।
আমার দিদি এসে গেছে, আমার দিদি এসেই পান সাজতে বসেছে, ঠিক আছে?
না, মাম্মাম খুব পান খেত, মানে আমার ঠাকুমা।
আমার দিদি এসেই পান সাজতে বসেছে।
তো ঠাকুমা যখন পান খেত আমাকে একটা করে পান সাজিয়ে দিত।
আমার দিদি খুশি, খুবই খুশি। এই দিদি তুমি খুশি তো? মানু এসে গেল, খুশি তো মানু এসে গেল।
হ্যাঁ, ঠাকুমা পান সাজিয়ে দিত, আমাকে খেতাম। তারপরে ভাইয়ের দোকানে গিয়ে মিষ্টি পান খেতাম, ঠিক আছে।
এইসব মানুষের শুভকামনাতেই তো আবার নিজের বাড়িতে ফেরা।
শুভেন্দু পাগলার। ও দিদি, দিদিকে এই খড়গোটা দিয়ে দে।
ভেঙে গেছিলো, পুরো ভেঙে গেছিলো, ওই জন্য
দিদি খড়গোটা একটুখানি ইয়েতে দিয়ে দিও না জলে।
খালে, ওই জন্য এটা দিদিকে পুরো দিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিতে হবে। এই গ্লাসটা দিদি নিয়ে, এই গ্লাসটা নিয়ে রাখ না, গ্লাসটা।
এই দুটো একটু খালে দিয়ে দাও। কোনটা? হ্যাঁ।
এইবার হাত পড়েছে উঠোনে, ঠিক আছে? এইগুলো সবে কাটা হয়েছে, প্রচুর এখানটা পুরো ঝাপসা হয়ে গেছিলো, নিচের গাছগুলো বাড়ছিল না, তাই বাধ্য এগুলো কেটে দিল, এই কি দিতেই হলো। এমনিতে গাছপালা কাটা আমার খুব একটা পছন্দ নয়, তোমরা জানো তো। পুরো ডিপ ক্লিন হয়ে গেছে বাড়ি, অবস্থা দেখো। ব্লিচিং ফিচিং ছড়িয়ে দিয়েছে কাকা, দিয়ে এখন পরিষ্কার চলছে। দেখো ওপর থেকে জল ঢেলে কাকু নিচটা পরিষ্কার করছে, এই দেখো তো, দেখছো অবস্থা। ও বাবাও এসছে। প্রচুর প্রচুর সময় গেল। এই ছাদটাকে অনেকদিন পর পরিষ্কার দেখছি। একটু আশীর্বাদ দিয়ে দাও।
দাও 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 দাও।
তুমি কি সুন্দর দাও।
ভালো মেয়ে তো, তুমি ভালো মেয়ে তো।
এই দেখো বাবা শ্যামল কাকু এখন বাড়ি চলে যাবে,
শোনো মা,
দুইজন দুই কোলে উঠে পড়েছে। এই যে ছানাপোনাকে রেডি করিয়েছি, দুই ছানা সেম ড্রেস পরে দুই মেয়ে নিয়ে বেরোচ্ছি বাইকে করে, ঠিক আছে? এই সামনে একটু যাব। আমার মায়ের তো আজকে, আমার মায়ের আজকে সোমবার, ঠিক আছে? সোমবার মা ভেজ মানে কিছু সেখানে কি বলি তোমাদেরকে, রুটি টুটিও খাবে না, ঠিক আছে? ওই জন্য এই যে মায়ের ছাতু, কলা আর মিষ্টি। আর এই যে থাবা এসে গেছে, দেখতে পাচ্ছ? থাবাকে দেখো, থাবা, এই থাবা। আমাদের আজকের মেনু মানে আমার বোনের হলো গার্লিক চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস, আর প্রতিদেবের হলো ভেজ রাইস, চিলি মাশরুম। তো ও এখন খাচ্ছে না, পরে খাবে। চলো ডিনার করে নিই। ও একটু সমিতদা এসছে কথা বলছে, তো চলো খেয়ে নিই। আমার জীবনের অন্যতম সুন্দর দিনের একদম রাত্রে এসে উপস্থিত আমরা, ঠিক আছে? তো সকালবেলা ওই দিদাকে নিয়ে তোমাদেরকে যেটা দিদাকে দেখলাম সাঁতরাগাছি যখন, তাকে নিয়ে যেটা বলবো বলেছিলাম, সেটা হচ্ছে দিদাকে আমি জিজ্ঞাসা করলাম, মানে ওনাকে দেখলে মনে হচ্ছিল খুব খুশি, ঠিক আছে? কোথায় থাকে? বললো ওইখানেই থাকে, ওই সিঁড়িটাতেই থাকে। আর রাত্রিবেলা একটা কালী মন্দির আছে, সেখানে শুতে যায়। বলছে জানিস মা, এখানে দুটো বাসন আর দুটো শাড়ি রেখেছিলাম, কাপড়, সেটা চোর এসে চুরি করে নিয়ে গেছে। আমি বললাম হ্যাঁ। বলছে হ্যাঁ। তারপরে ওখানে একটা মেয়ে সেই সময় হট করে সেন্সলেস হয়ে যায়।
তা তাকে দিদাটা একটা পোটলার মধ্যে থেকে একটা হাত পাখা বের করে দিল। যখন মেয়েটা তারপর আস্তে করে মেয়েটাকে ওখানকার ওই স্টেশনের যে পুলিশ টুলিশটা ছিল গাড়ি টাড়ি বুক করে দিল, তার মেয়েটা চলে গেল। জল টল দিলাম, আমরা সবাই মিলে দাঁড়িয়ে চলে গেল। যাওয়ার পর তখন দিদাটাকে বলছে, এ নাও দিদা তোমার পাখা। তখন বলছে, ও পাখাটা রেখে গেছে, নিয়ে গেলেও কোনো অসুবিধা ছিল না। যে মানুষটার কাছে সহায় সম্বল যদি চারটে জিনিস হয় তার মধ্যেই একটা পাখা, জিনিসটা হচ্ছে পাখা, ঠিক আছে, মাথার উপর ছাদটুকু পর্যন্ত নেই, সে আমাকে বলছে যে আমার কোনো অভাব নেই। মানে এই কথাটা বলার জন্য মানে ঈশ্বরও সেই কথাটা শুনে নেন এবং ওনাকে ওইভাবেই রাখেন, ঠিক আছে। তাই বললাম তোমার বাড়ি, বলছে আমার বাড়ি নেই। আমি তোমার বাড়ি নেই না, পুরো পৃথিবীটাকেই তোমার বাড়ি করে দিয়েছে, ঠিক আছে। তোমার মতন মনের মানুষকে ছোট্ট একটা বাড়ির মধ্যে বেঁধে রাখা সম্ভব না, যে কারণে পুরো পৃথিবীটা তোমার। তো যাই হোক, দিদাকে বললাম, দিদার সাথে যে ওখান থেকে যাতায়াত যখন করবো আবার দেখা করব, ঠিক আছে। তো এটাই আর কি, মানে সব জায়গায় সব পরিস্থিতিতে সব মানুষের থেকেই কিছু না কিছু শেখার থাকে, ঠিক আছে। তো দিদার থেকে এটাই শিখলাম, মানে আজকে এই দিনটাতে, আজকে একটা বিশেষ দিন, সেই কারণে আরও হয়তো মনে হচ্ছে যে মানুষ সর্বহারা হয়েও যদি অভাব নেই বলতে পারে, সেক্ষেত্রে তো আমরা বা অনেকের কথাই বলছি, আমরা অনেকে অনেক ভালো থেকেও আমরা হা হুতাশ করি বিভিন্ন জিনিসের জন্য, ঠিক আছে। তো যাই হোক, আমার মানে এটা উপলব্ধি, আত্ম উপলব্ধি বলতে পারো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছানারা ঘুমিয়ে পড়েছে, বেচারিদের আজকে ঘুরতে যাওয়া হয়নি, তখন বেরোলাম অতটা এনার্জি নিয়ে, কিন্তু সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেল। আমরা আমাদের বাড়ির জাস্ট রোডটা ক্রস করতে পারিনি, বৃষ্টি এসে গেল, যে কারণে ঘোরা হয়নি। তো কালকে একবার ওদেরকে ঘুরিয়ে দিতেই হবে, তাই তো? বিশেষ করে তুতুল সুইটসটাকে, ও তো বাড়ি চলে যাবে, বুবলাই তাও ঘুরতে পারে।
ওয়েদারটা যেন ভালো থাকে।
কালকে ওয়েদারটা ভালো থাকলে আমার তুতুল সুইটসটা একটু ঘুরতে পারবে, একটু বাইক চড়তে ভালোবাসে, আর ওখানে তোকে কেউ বাইক চড়ানোর নেই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার পাশে থাকো, তাহলে আমার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। টাটা।